নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমি একটা রুই মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। খুব সিম্পল এবং খুব সহজেই হয়ে যাবে এই রুই মাছের ঝোলটা। তো এই দেখুন, আমি রুই মাছ এখানে নুন হলুদ মাখিয়ে রেখে নিয়েছি। আর আমি এখানে তেলও বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। তো এবার আমি মাছগুলো ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, আমি সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। আপনারা ভাববেন পাঁচ ফোড়ন কেন, মাছ ভাজতে আবার পাঁচ ফোড়ন লাগে? না, লাগে না। তবে আমার মা ঠাকুমাকে দেখেছি একটু পাঁচ ফোড়ন দিলে এই যে মেথি আর মৌরির যে গন্ধটা, এটা ভাজা মাছে ভীষণ ভালো লাগে। আর যদি কেউ মাছটা ভাজা খায় তার তো আরও ভালো লাগবে। তাই আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। চলো এক এক করে আমি মাছগুলো দিয়ে দিই। এখানে আমি প্রথমে মাথাটা দিয়ে দিলাম। এখানে আমার দু রকমের মাছ আছে, একটা আছে একটু বড় 450-500 গ্রামের, আর একটা আছে পাতা পোনা, এই যে পোনা মাছ। তো চলুন, দু রকমের মাছ আছে, আমি এগুলোকে ভেজে নিই। একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি অন্য পিঠটা উল্টে দেবো। উল্টে দিয়েছি আমি মাছগুলো। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব আর বাকিগুলোকেও ঠিক এইভাবেই ভেজে নেব। দেখুন আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি সব মাছ তুলে রেখে নিয়েছি। আর আমি এই তেলের মধ্যে এবার টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটো দিয়েই আমি একটু টমেটো দিয়ে আর একটু আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে এটাকে আমি ঝোল করব। এই যে আমার আদা পেঁয়াজ রসুন এখানে বাটা আছে, আমি এটা 2 চামচ মতো দিয়ে দেবো। আর একটু আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ছোটো চামচ আমার। আমি হলুদ দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো। এগুলো আমি সব ভালোভাবে এবার কষিয়ে নিচ্ছি একসাথে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। ব্যালেন্সের জন্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
ব্যাস, ঝোলটা আমার একটু ফুটে যাক, আমি এরপর মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঝোল আমার ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এক এক করে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার মাছের ঝোলের রেসিপি রেডি। আমি উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো আর গ্যাসটাকে আমি এবার অফ করে দেবো। আমি ধনেপাতা একটু ছড়িয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে দেব। কি খুব সহজেই তৈরি হয়ে গেল না রুই মাছের ঝোলের রেসিপি? হ্যাঁ, তো চটজলদি মাছের ঝোল করতে হলে এইভাবে আপনারাও করবেন, আপনাদেরও দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব হেল্পফুল হবে। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।